কালকে রাতে হলো মানে ওর মানে হলে ঢুকছে, হলে ঢোকার পরে মানে ওনাদের সন্দেহ হয়েছে যে কথাবার্তা সঙ্গতে বা এই, তখন হলো ওনারা বলতেছে যে কিসের জন্য ঢুকছো, কেন আসছো। তখন ওই ধইরাই হলো ওরা মার শুরু করে দিয়েছে। তখন মারতেছিল, তখন ও বলতেছে যে ভাই আমার মাইরেন না, আমার মামা আছে, মামার নাম্বারে কথা বলেন, বা আমার ভাই আছে চাচাতো ভাই, এরকম এরকম। তখন হলো মানে আমার আব্বার কাছে ফোন দিছে যে এরকমের ও মোবাইল চুরি করছে অলরেডি, ওরে সম্ভবত যে ও তখন ওরে মাইরেই ফেলাইছে। তখন ফোন দিছে যে ও সকালবেলা, ও ঢুকছে বিকালবেলা, তা বলছে যে সকালবেলা ও 5টা মোবাইল চুরি করে নিয়ে গেছে, এখন এই মোবাইলের জরিমানা দিবেন আপনারা, টাকা পাঠান 35,000। আবার ওর ভাবিকে ওই ও নাম্বার ছিল, ওর ভাবিকেও ফোন দিছে, বলে কি 2 লাখ টাকা পাঠান। আর তখন আমার আব্বা আমাকে 11টার দিকে কল দিছে যে এরকম Toffazel নাকি ধরছে পোলাপানে কথা হতো। তখন আমি এই একটা নাম্বার দিয়ে আমি কল দিয়েছি যে ভাই মানে এরকম যাকে আপনারা ধরছেন ও আমার ফুফাতো ভাই, মানসিক ভাবে অসুস্থ, পরে এরকম ফ্যামিলির কেউই নাই। তখন ওই ওনারা বলতেছিল পাশ থেকে যে মানসিক ভাবে সে যদি অসুস্থই থাকে মামার নাম্বার কেমন মুখস্থ রাখে, ভাবির নাম্বার, চাচাতো ভাইয়ের নাম্বার। এখন সব পাগল তো একরকমের না। আর সেই আমি তো বলছি যে তাহলে ঠিক আছে, ও যদি অন্যায়ও করে বা আপনার সাথে বেয়াদবিও করে, ওরে মাইরেন না, ওরে ওরে থানায় দেন, আমরা থানায় যোগাযোগ করি। বলে কি আপনি আইসে টাকা দিয়ে নিয়ে যান। এখন আমি একটা মেয়ে মানুষ, 11:30টার সময় আমি কিভাবে আসবো, আর ঢাকায় কেউই নাই। এরপরে
উনি ঢাকায় মূলত কবে এসেছিল এবং কোথায় থাকতো এরকম কিছু আপনারা জানেন কিনা?
পথে ঘাটে শুয়ে থাকে বা কারো বাসায়ও যায় না যে ওরে কেউ মানে ই করবে, ওই আসে আবার গাড়িতে চলে যায়, আবার বাড়িতে থাকে, আবার রাস্তায় শুয়ে থাকে। মানে ওর সঠিক কোনো ঠিকানাও ছিল না, বা সঠিক কারো কাছে থাকতো, কেউ দিলে খাইতো, না দিলে না খাইতো, বা কেউ আপনি আমার ওর পরিচিত আপনার থেকে কয়টা টাকা নিয়ে ও ভাত খাইতো বা বলতো যে আমার এটা কিনে দাও, এই খাবারটা কিনে দাও। কিন্তু এরকমের একটা মানুষ যদি একটা খুনিও হয়ে থাকে বা একটা মোবাইল চোরও হয়ে থাকে, এইরকমের তো তারা আইনি মানে হাতে তুলে নিতে পারে না। একটা মানুষ এইরকম একটা পিটাই মারতে পারে না। তারা আপনারা ভিডিও কিছু ভিডিও ছড়াইয়ে গেছে পাবলিকে, মিডিয়ায়, যে ওকে ভাত খাওয়াইতেছে, খাওয়ানোর পরে আবার মারছে। আর এমন একটা জায়গায় ওরে যেখানে মারছে মানে ফ্লোরে রক্তাক্ত হয়ে গেছে। এটা তো একটা সুস্থ মস্তিষ্কের যারা মানে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, এটা তো এরা ছাত্র নামেই তো কলঙ্ক, এটা তো মানুষের মধ্যেই পড়ে না।
আপনার হচ্ছে আমার একটু জানার বিষয় ছিল, সেটা হচ্ছে যারা আপনাদেরকে ফোন দিয়েছে তাদের কি কোনো পরিচয় জানিয়েছে সে?
না, তারা পরিচয় জানায় না, বলছে যে আমাদের হলে ঢুকে এরকমের ও ই করতেছিল, আমরা ধরছি, ওকে টাকা দিয়ে ছাড়াই নিয়ে যান।
কিন্তু ও যা আসলে মূলত কি করছে বা ই করছে, আমি বারবার বলতেছি, আমার আব্বাও বলতেছে, আমি এমনকি বলছি যে ভাই ওরে না মাইরে আমাদের উপজেলা চেয়ারম্যান, উনি তো ওকে পরিচয়, আমাদের গ্রামে সবাই চেনে যে ওর মানসিক সমস্যা আছে, ওর ফ্যামিলির কেউই নাই, যে আপনারা মাইরেন না, আপনারা প্রমাণ যদি চান যে ও মানসিক রোগী বা ওর মানসিক সমস্যা আছে তাহলে আপনি উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলেন। তখন ওই লোকটা আমাকে বকা দিতেছিল, আপনারা কেমন, তাহলে ও মানসিক রোগী তাহলে সাইডা দিছেন কেন? একটা মানসিক রোগী সাইডা দিছে, তাই সে তো স্বইচ্ছায় যেখানে সেখানে যায়, এখন সাইডা দিছি বা ও চলে গেছে এই জন্য যে একটা মানুষ মাইরে ফেলাবে, এটা কি মানে কি বলবো।
ওনার পরিবারে আপনি ছাড়া আর কি আছে?
ওর বলতে হয় যে চাচাতো মামাতো বা মামারা, কিন্তু ওর রক্তের ভাই বোন বা মা বাবা কেউই নাই, ওই ওর ফ্যামিলির ওর পরিবারের একমাত্র মানুষ ছিল।
আপন কেউ? একমাত্র।
এখন তো ও শেষ হয়ে গেছে।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো তালুকের চট্টগ্রাম, তালুকের চট্টগ্রাম,
জি, কোন জেলা এটা?
এটা বরগুনা আর থানাপাড়া।
বরগুনা জেলা।
আচ্ছা, ওই আরেকটা বিষয় জিজ্ঞেস করা, আপনি কি যখন ওরা ফোন দিয়েছে আপনাকে, বলেছে যে সে চুরি করেছে, তখন কি আপনারা জিজ্ঞেস করেননি যে আপনাদের কাছে কি প্রমাণ আছে যে সে চুরি করেছে? এমন কোনো প্রমাণ আছে? কি বলেছে?
এই পরিস্থিতি হবে বা এই মুখোমুখি আমরা ফেস করবো এটা তো আমিও বুঝি না, আপনারাও বুঝেন না। তা বললো যে এরকমের আমাকে তো আর ফোন দেয় না, ওরে যখন মারতেছিল ও করতেছিল যে দেখেন আমি এরকম চোর না, আপনি আমার মামার সাথে কথা বলেন। যখন ওই কথা বলতেছিল তখন হলো মানে আমার আব্বা অনেক অনুরোধ করতেছিল যে ওরে মাইরেন না, ও এরকমের সমস্যা। আব্বা তো আর ওরকমের, আমি আবার ওই নাম্বার থেকে আব্বার থেকে নাম্বার নিয়ে আমি ওই লোককে ফোন দিয়েছি যে এরকমের এরকম, কিন্তু ওনারা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। সকালে তো কিছুই হয় না, বললো যে সকালে 5টা মোবাইল চুরি করে নিয়ে বিক্রি করছে, আবার বিকালে। একটা মানুষ যে সুস্থ হোক আর পাগল হোক আর অসুস্থ হোক, এক জায়গা দিয়ে 5টা মোবাইল চুরি করে সে কি আবার ওই একই জায়গায় যায় কেউ? ও মূলত খাবারের উদ্দেশ্যে হলে ঢুকছে।
ওদের নাম পরিচয় কিছু বলেছিল?
না না, ওনারা পরিচয় দেয় নাই। এবং যখন ও মারা গেছে তখন মানে বলছে যে প্রশাসন আইসা নিয়ে গেছে, কিন্তু কোনো প্রশাসন আসেই না, এবং ওকে হসপিটালের বাইরে ডেড বডিটা ফালাই রেখে গেছে ওরা।
এখন মরদেহ কোথায় আছে আপনারা কি কি জানতে পেরেছেন?
পোস্টমর্টেম করতেছে, মানে
কতক্ষণ নাগাদ মরদেহ পাবেন বলে কি বলেছে?
ওনারা এখন এ ব্যাপারে আমরা কোনো কথা বলি না।
আপনারা কি মামলা করবেন?
হ্যাঁ, মামলা তো অবশ্যই করবো, কারণ এরকম একটা অপমৃত্যু তো এরকম হইতে পারে না। ওর মতো কত toffazel পথে ঘাটে ছড়াই ছিটাই আছে যারা অসহায়, নাই ফ্যামিলি, এরকম এদের নির্যাতনে মারা যাবে, এরকম toffazel যেন আর কেউ মারা না যায়।
আপনি বলছিলেন যে আসলে ও আপনার একেবারে ভাই, আপনার দুজন একই মায়ের খেয়েছেন, ওর কেউই নেই আপনি ছাড়া। এই পরিস্থিতিতে ওর মৃত্যুর খবরটা আপনার জন্য কতটা বেদনাদায়ক বলে আপনার মনে হয়?